যতদিন তে আছি আমরা কখনো তার ভাইদেরকে দেখি নাই আপন ভাই দেখি নাই সে আমাকে ভাইয়ের মতো ভালোবাসতো কখনো যদি তার সাথে যদি কোনো আমার আহ একটা মাসে প্রতি মাসেই দশ থেকে পনেরো দিন শুধু তার সাথে শুধু ঝগড়াই হ্যাঁ মানে দুইজনের আন্ডারস্ট্যান্ডিং এত ভালো ছিল যদি তার কারোর উপরে যদি রাগ হতো জেদ হতো সে আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে জেদটা ছাড়তো বিষয়টা এরকম সারাদিন কি করলো তার সঙ্গে কি হলো কে কি বললো এটা সে রাত বারোটা একটার পরে সে আমাকে ফোন দিত ফোন দিয়ে সে ডিসকাস করতো এখন অনেক দিন গেছে দুজনের পনেরো দিন আগেও আমরা দুজনে শো করলাম এই যে মিসেস আমরা দুজনেই বিচারক ছিলাম এই ফ্লোর ছিল সে যেতে পারে অসুস্থ ছিল আবার আমাদের দুজনের ভিতরে ভালোবাসাটা এত স্ট্রং ছিল তারপরেও এই শিল্পী সমিতি কেন্দ্রিক করতে গিয়ে লাস্ট ইলেকশনে দুজনেই আমিও জানি না সে সাংগঠনিক পদে দাঁড়াচ্ছে সেও জানে না আবত হচ্ছে আমরা আগের দিন রাতেও কত প্ল্যানিং শিল্পী সমিতি নিয়ে কত প্ল্যানিং ইলেকশন নিয়ে কত প্ল্যানিং কিন্তু যখন নমিনেশন ফর্ম জমা দিতে আসলাম দেখলাম একজন দাঁড়ায় গেছে বাট যেভাবে হয়তো ইলেকশন হয়েছে সুন্দরভাবে তারপর আমি জয়লাভ করেছি সে আমার উপর অনেক ক্ষেপে গেছিল সেই ইন্ডাস্ট্রিতে মানে আমার আমাকে এত বেশি ভালোবাসে সে ভালোবাসার জায়গাটা থেকে আমি তার ভালোবাসা রক্ষা করতে পারি নাই আমি যেদিন রেজাল্ট আসে ইলেকশনের দিন আমি তাকে ফোন করেছি অনেকবার সে পিক করে নেয় পরবর্তীতে যখন পিক করে এস এম এস করার পরে আমি তার কাছে মাপ চেয়েছিলাম এবং আমি বলেছিলাম যে আপু এটা অ্যাসোসিয়েশন তোমার আমাকে তো তুমি নিয়ে আসছোই আর ইভেন্ট সবথেকে বড়ো কথা হচ্ছে আমি যখন সর্বপ্রথম শিল্পী সমিতিতে আমি আসি আমাকে সেই ডোনেট করেছিল আমাকে সেই টাকা দিয়ে ডোনেট করেছিল যে জয় এটা আমার বড় বোন হিসাবে এটা আমার তরফ থেকে তুই সবার জন্য কাজ কর আর সেই মানুষটার বিপরীতেই আমি আবার গিয়ে তিন বছর পর ইলেকশন করেছি এটা আমার কাছে খারাপ লেগেছিল আমি বলেছি আপুকে যাপুক আমার পোস্ট তোমাকে দিয়ে দিলাম তুমি কাজ করো একসময় সে আমাকে মাপ করে দেয় তো পরবর্তীতে আবার আমাদের মানে আমাদের রিলেশনটা আবার আগের মতোই হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বারের মতো একটা রিলেশন সারাদিন ফোন দিবে আমার বাচ্চার খবর নিবে আমার ফ্যামিলি খবর নিবে আসলে আর কিছু বলার নাই এখানে একটা মানুষ অসুস্থ হবে আমরা জানবো তাকে দেখতে যাবো তার পাশে যাব সবাই আসবে এই সময়টাও না তার হাতে হয়তো বা ছিল না চিকিৎসার অবহেলা হয়েছে এখন প্রতিটা মানুষের লাইফে কিন্তু ইন্ডাস্ট্রিটা আমাদের একটা পরিবারের মানুষ এরা সব মেম্বার আমাদের তার বাইরেও কিন্তু একটা ফ্যামিলি থাকে যার ব্যক্তিগত একটা ফ্যামিলি সে ব্যক্তিগত ফ্যামিলিতে তার ফ্যামিলি মেম্বাররা ছিল তারও আরো গার্জিয়ানরা ছিল তারা হয়তোবা বা হসপিটালে নিয়েছে কিনা সময় মতো এইটা আমরা জানি না যখন থেকে হসপিটালাইজ হয়েছে আমি দিশাভাই সোনাভাই থেকে শুরু করে আমাদের অন্যান্য আরও যারা মানে আমাদের অর্গানাইজ যারা আছে যারা আমাদের মেম্বার যারা আছে তারা সবাই খবর নিয়েছে কম বেশি সবাই যোগাযোগ করেছে আমিও কালকে প্রায় একটা পর্যন্ত আমি এখানে ছিলাম আমি আমার আমাদের জেনারেশনের অনেক আর্টিস্ট কালকে দেখতে আসছে আমার সঙ্গে সবাই ঢুকছে হসপিটালে কথা বলে আমি জাস্ট বাসায় ঢুকছি এর ভিতরে মনি বন্ধে বলছে যে মামা ডক্টর ডাকতেছে তোমরা আসো এই তো তা আসলে এরকম মানুষ আর আমাদের তো দেখতে দেখতে আমাদের লিজেন্ড তো আমাদের কোনো লিজেন্ডই নাই আমাদের লিজেন্ দেখতে দেখতে আমাদের চোখের সামনে আমরা কিছু শিখতে পারলাম না কিছু জানতে পারলাম না আমরা আসলে অনেক বেশি অভাগ আর কি কথা অনেক শিল্পী তো আছে কিন্তু অনেকে এখানে নাই মানে উনি চলে যাওয়ার পরে আমরা হাতে গলা দেখছি এখানে কোনো ঘাটতি আছে এখানে ঘাটতি আপনি একটা জিনিস মনে রাখবেন একটা মানুষ মারা গেলে যদি আপনাকে আমার ইনভাইট করে নিয়ে আসতে হয় তাহলে আপনাকে ইনভাইট করার তো অতটা ইম্পর্টেন্ট না আমরা মনে করি আপনি মারা গেছেন আমার আমাদের মানে এই আজকের এই জানাজাটা কয়টার সময় হবে এটাও সমস্ত টিভিতে প্রচার করে দিয়েছে বাংলাদেশে মানুষ জানে যে কয়টার সময় জানাজাটা হবে সো এখানে কে আসবে কে আসবে না আমরা তো একজনকে জোর করে আনতে পারি না কারো যদি সদ ইচ্ছা যদি না থাকে এখানে আসার কারণ উনি একজন লিজেন্ডারি মানুষ আমরা হয়তো ইন্ডাস্ট্রিতে আজকে দশ বছর কাজ করছি কিন্তু উনি কাজ করছে প্রায় চল্লিশ বছর ধরে একটা ওনার একটা সার্কেল আছে উনি অনেক বড় বড় ডিরেক্টর সঙ্গে কাজ করেছেন প্রডিউসার স্যারদের সঙ্গে কাজ করেছেন অনেক লিজেন্ডারি আর্টিস্টদের সঙ্গে কাজ করেছেন এটা তো তাদের দায়িত্ব যে তাদের একজন মানুষ তাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের শেষ বিদায়ের সময় তার পাশে এসে দাঁড়ানো তার জন্য একটু দোয়া করে এটা তো তাদের দায়িত্ব ভাই আপন করে জোর করে তো আনাটা আসলে এটা বেসিক্যালি একটা মানুষের মনুষ্যত্বের সঙ্গে যায় না